বৃষ্টিকালীন বোর্ডিং করার করণীয় কি? যখন আপনি বাচ্চাটা বোর্ডিং এ তুলছেন, এখন বর্ষাকাল বা বৃষ্টির সময় বা বৃষ্টির, সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টরিকে আপনাকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো যে বৃষ্টিকালীন বোর্ডিং করার করণীয় কি। যখন আপনি বাচ্চাটা বোর্ডিং এ তুলছেন, এখন বর্ষাকাল বা বৃষ্টির সময় বা বৃষ্টির মৌসুম, এখন কিন্তু সারা বাংলাদেশে প্রায় জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে রেগুলার, প্রতিদিন হইতেছে বৃষ্টি, সকাল বিকাল যে সময় হোক না কেন বৃষ্টি প্রতিনিয়ত হইতেছে। সেক্ষেত্রে আপনি বৃষ্টির হাত থেকে, বৃষ্টির পানি থেকে আপনার বাচ্চাগুলো কিভাবে বাঁচাবেন এবং বৃষ্টি আসলে আপনার বোর্ডিং এর কাজগুলো কি বা আপনার করণীয় কি, আপনি কি করবেন, সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের পুরো কামারে বা আমাদের পুরো শীটে কিন্তু দেখতে পারবেন এখানে কোনো জায়গায় কিন্তু কোনো কেয়ার বা ভন যেটা আছে সেটা কিন্তু নাই। এখন যেটা আছে সেটা কিন্তু বিট বালু যেটাকে বলে, যে আমরা ঘরে বা যে ঘরের মতো মধ্যখানে যখন আমরা পুকুর বা কোনো কিছু বরট করি তখন যে বালুটা ব্যবহার করি বা নদী থেকে বা যে বালুটা আমরা মোটর দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে আনি, সেইগুলা বাজারে কিন্তু সেই বালুগুলা, বিট বালুগুলা কিন্তু সব বাজারে পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনার যখন বৃষ্টি আসবে বা কামারটা যখন ভিজে যাবে তখন আপনি কি করবেন, যে বিট যে বালুটা আছে সেই বালুটা কিন্তু আমাদের মাটির মতন বালুটা, সেই বালুটা কিন্তু আপনি কামারে ছিটিয়ে দিবেন, হাতে হাতে ছিটিয়ে দিবেন, যাতে যে জায়গায় পানিটা আছে সে জায়গায় ছিটিয়ে দিবেন, বা যে জায়গায় কামারটা যে জায়গায় ভিজে গেছে ভিজা জায়গাটার মধ্যে আপনি ওই বালুটা ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিলে কি হবে, ওই বালুটা পানিটাকে শুষে নিবে এবং পানিটা যেভাবে আছে সেভাবে থাকবে এবং আপনার বাচ্চার শরীরে কোনো পানির ইফেক্ট করবে না বা বাচ্চারাও কিন্তু পানিতে ভিজবে না। কারণ এখন এই বাচ্চাটার বয়স হলো 15 দিন, এখন এই বাচ্চা যদি ভিজানো যাবে না, ভিজাতে পারবেন আপনি 20 দিন 22 দিন যখন বোর্ডিং শেষ হবে তখন কিন্তু ভিজাতে পারবেন। এখনো পানিতে নামানোর সময় হয় না, এখনো কিন্তু এটা পানিতে নামানোর সময় হয় নাই। যখন পানিতে নামানোর সময় হবে তখন তো ভিজলে কোনো সমস্যা নেই, কিন্তু এখন যেহেতু 15 দিন বয়স সেটা তো এখন আর ভিজানো যাবে না। তাহলে যদি আপনার বৃষ্টির পানিতে আপনার কামারের ভিতরে এসে যদি ভিজে যায় তাহলে আপনার কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবেন, কারণ বাচ্চা যদি মারা যায় তাহলে আপনি বোর্ডিং করে কখনো লাভবান হতে পারবেন না বা হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন না। সে বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। আপনার নিজেকে যত খেয়াল রাখেন না কেন তার চেয়ে অধিক খেয়াল রাখতে হবে আপনার বোর্ডিং এর বাচ্চাগুলা বা বোর্ডিং এর যে শীতটা আছে সেটাকে, যে বাচ্চাগুলা কেমন আছে বা বাচ্চাগুলা কি অবস্থা সেটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। যদি আপনি লাভবান হতে যান বা আপনি খাঁটি একটা খামারি হতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার পরিচর্যাটা রাখতে হবে সবসময় খামারের। যদি আপনার একটু সামান্য অলসতার কারণে আপনার বোর্ডিং এর ঘরটা ভিজে যাওয়ার পরেও আপনি, আমি যে বালুটা বললাম সে বালুটা যদি বিট বালুটা যদি আপনি চিটিয়ে না দেন, যদি আপনার একটু অলসতার জন্য বাচ্চারা যদি মারা যায় তাহলে তো আপনি লসের মুখোমুখি হবেন, তাহলে তো আপনি কোনো লাভবান হতে পারবেন না। সবসময় খেয়াল রাখবেন, আপনার বোর্ডিংকে সবসময় খেয়াল রাখতে হবে। ঠিক আছে, যেখানে আপনার অতিরিক্ত ভিজে যাবে সেক্ষেত্রে আপনি কি করবেন, বিট বালুটা দিয়ে পরবর্তীতে আপনি ওর উপরে অল্প করে কেয়ার বিছিয়ে দেবেন। যেহেতু আমাদের এই পাশে একটু হালকা বেশি ভিজে গিয়েছিল, সেক্ষেত্রে আমরা বিট বালু দিয়ে পরবর্তীতে কিন্তু হালকা অল্প কিন্তু কিছু কেয়ার ছিটিয়ে দিয়েছি। যেহেতু আপনার বাচ্চারা ভিজার পরেও যাতে বালুটা যখন টেনে যাবে, তারপরে বেশি পানি হলে কিন্তু একটু বালুটা ভিজবে, যাতে বালুটা ভিজার পরেও যাতে একটু ক্ষতি না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা উপরে কেয়ারটা দিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আমরা বোর্ডিং নিয়ে কতটুকু সতর্ক। এই জন্য আপনারা সতর্ক থাকেন না বলেই আপনাদের বোর্ডিং এর বাচ্চা মারা যায়। পরবর্তীতে বলেন ভাই বাচ্চা তো মারা যাইতেছে। আপনারা মারা যাওয়ার কারণে, আপনারা নিজের ভুলের কারণে কিন্তু বোর্ডিং এর বাচ্চাগুলো মারা যায়। আমরা সেটা বারবার বলে থাকি, নিজেরা ভুল করবেন না, তখন বাচ্চা মারা যাবে না ইনশাল্লাহ। বাচ্চা মরা বাচ্চা এটা আল্লাহর হাতে, বাদ বাকি আমরা তো ট্রাই করতে পারি যে বাঁচানোর, বা আমরা যেভাবে পালন করা দরকার আমরা সেভাবে পালন করতে পারি। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য যে আপনারা অনেকে ফোন করে জানতে চাচ্ছেন যে ভাই আমাদের এখানে খামারে কিন্তু বৃষ্টির পানি আসতেছে, তো অনেকে ফোন দিয়ে এরকম বিষয় জানতে চাচ্ছেন। সবসময় তো আর ফোন ধরার সময় হয় না, সেক্ষেত্রে আমি আপনাদের একটা ভিডিও বানিয়ে সবগুলো বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম। তা আপনার যদি এরকম ভাবে খামারটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার বাচ্চার পানির দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ। আপনারা তো জানেন যে বোর্ডিং করতে গেলে কিন্তু এরকম নেট যে আছে, এই নেটটা দিয়ে কিন্তু আপনাকে খামার করতে হবে। তো নেটটা দিলেন, নেট দিলে যেদিক থেকে বৃষ্টি আসুক না কেন আপনার নেটের খামারের ভিতরে কিন্তু পানি আসবে। তার ক্ষেত্রেও কিন্তু আপনাকে সতর্ক অবলম্বন করতে হবে। সেটা হলো যে তিরপাল যেটা আছে, তিরপালটা দিয়ে কিন্তু চারদিক দিকে আবদ্ধ করতে হবে। পরবর্তীতে যখন গরম আসবে, গরম থাকবে বা যখন রৌদ্র উঠবে তখন এই তিরপালটা আপনি উপরে উঠিয়ে দিবেন। যখন তিরপালটা উপরে উঠিয়ে দেওয়ার কারণ একটাই, যে খামারে বাতাস আসে। আর যখন বৃষ্টি আসবে তখন এই তিরপালটা আপনি নামিয়ে দিবেন। নামিয়ে দিলে কি হবে, বৃষ্টিটা আর ঘরের ভিতরে আসবে না। প্রিয় ভিউয়ার্স, এরকম সতর্কভাবে যদি আপনারা বোর্ডিং করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ বোর্ডিং এর বাচ্চা মারা যাবে না এবং আপনি লাভবান হতে পারবেন। যখন বোর্ডিং এর বাচ্চাটা মারা না যাবে তখনই আপনি কিন্তু লাভবান। প্রিয় ভিউয়ার্স, এই বাচ্চাটির বয়স বর্তমানে 15 দিন। আমরা এগুলা বিক্রি করব। আপনারা জানেন আমরা বোর্ডিং করা এবং বড় হাঁস, ছোট হাঁসের বাচ্চা যাই বলেন না কেন আমরা সারা বাংলাদেশে কিন্তু সরবরাহ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমার সামনে যে বাচ্চাগুলো আছে, আমি যদি একটা বাচ্চাকে আপনাকে ধরে দিয়ে সাপোজ দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কতটুকু সুস্থ সবল। তো যারা এই বাচ্চাগুলো কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই ভুল করে থাকেন যে পানির পাত্রটা যে আছে এই পাত্রটার মধ্যে কিন্তু আপনারা সরাসরি পানি দিয়ে দেন, এই ভুলটা কখনো করবেন না। বোর্ডিং এর বাচ্চার ক্ষেত্রে কিন্তু আপনার সবসময় পানি দেওয়ার সময় বা পাত্রে যখন পানি দিবেন তখন কিন্তু এরকম একটা ন্যাকড়া আপনাকে অবশ্যই দিতে হবে, যাতে এই ন্যাকড়াটা থেকে বাচ্চাটা কিন্তু শুষে শুষে যাতে পানি খাইতে পারে। যদি আপনার শুষে শুষে না খায়, যদি বাচ্চাটা সরাসরি এখান থেকে পানিটা খায় তখন কি হবে, বাচ্চাটা কিন্তু পানিটাকে ছিটিয়ে ফেলে দিবে, তাহলে কামার কিন্তু ভিজে যাবে। এটা আপনার কখনো করবেন না, সবসময় চেষ্টা করবেন যে কাপড়টা দিয়ে আপনার পাত্রে রাখার জন্য। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।